আমরা অনার্স তৃতীয় বর্ষের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনদের পরীক্ষা রয়েছে, তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট, যে ১৯টা ভুলের কারণে তোমাদের পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। সো যে শাস্তিমূলক ব্যবস্থাগুলো রাখা হয়েছে, এই ১৯টা আসলে তোমাদেরকে ভুল এক এক করে সবগুলোই তোমাদেরকে বলে দিব, যে ভুলের কারণে তোমার এই বছরের পরীক্ষা বাতিল হবে, অথবা এক বছরের পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে পারবে না, অথবা ২ বছরের জন্য পরপর ৩ বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, পরপর ৪ বছরের জন্য পরীক্ষা দিতে পারবে, অথবা অপরাধের মাত্রা বিবেচনা করে সিদ্ধান্ত। আমরা এই ১৯টা কি ভুল রয়েছে সেটা এখন এক এক করে আলোচনা করব। আর অবশ্যই তোমাদের যে আপডেটটা চলে এসেছে, তোমাদের সর্বশেষ যে আপডেট রয়েছে ২০২৩ সালে ফর্ম পূরণ তোমাদের ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল। তোমাদের ফর্ম পূরণ কিন্তু এখন বিলম্ব ফি ৫,০০০ টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করা যাচ্ছে। ১০ তারিখ থেকে ১৬ এপ্রিল পর্যন্ত তুমি কিন্তু এই পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে, যেটা কিন্তু নোটিশ জারি করা হয়েছে। সো তাই যারা এখনো ফর্ম পূরণ করেনি তোমরা ফর্ম পূরণ করে নিতে পারবে। আর চলো ১৯টা ভুল আমরা এখন দেখে নিচ্ছি কি ১৯টা ভুল তোমাদের রয়েছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে একদম স্পষ্টভাবে জানিয়ে দেই, তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবা, গণিত ডিপার্টমেন্টের বিএসসি অনার্স গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে এখন কিন্তু অলরেডি প্রায় ১০,০০০-এর মতো মেম্বার আমাদের গ্রুপে যুক্ত রয়েছে। ১০০% কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের গ্রুপে আমরা কিন্তু পোস্ট করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ১০০% কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে এই সবগুলো কিন্তু আমি গ্রুপে পোস্ট করে দিয়েছি। সো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা আমাদের এই ফেসবুক লাইভে তোমরা প্রশ্ন করলে ইনস্ট্যান্ট কিন্তু আমার কাছে উত্তর পেয়ে যাবা, ঠিক আছে? সো চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আসল যে ১৯টা ভুল সেটা আমরা জেনে নিচ্ছি। সো প্রথম যে ভুলটার কথা বলবো, দেখো পরীক্ষা শৃঙ্খলা এবং অপরাধের জন্য তারা যে প্রথম ভুলের সিদ্ধান্ত নিয়েছে, ক পরীক্ষার কক্ষে একে অপরের সাথে কথাবার্তা বলা। তুমি যদি পরীক্ষার কক্ষে কারোর সাথে একে অপরের সাথে কথাবার্তা বলো, তাও তোমার কিন্তু পরীক্ষা বাতিল করা হবে। তো এর জন্য কি বলা হচ্ছে দেখো, ক থেকে ঘ পর্যন্ত যে ভুলটা রয়েছে এ ভুলের জন্য তোমার কি করা হবে, সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল করা হবে। অর্থাৎ তোমার ওই একটা তোমার পাশে যে বন্ধু বসবে তার সাথে যদি তুমি কথা বলো, তো এই চারটা ভুলের কারণে তোমার কি করা হবে, এই প্রথম চারটা ভুলের কারণে তোমার পরীক্ষা সে বছরে বাতিল করা হবে। পরীক্ষার কক্ষে ধূমপান করা, কেউ যদি ধূমপান করে পরীক্ষার কক্ষে, অর্থাৎ অনেকেই সিগারেট খাওয়ার প্রবণতা রয়েছে, যদি কেউ সিগারেট খায় তাহলে তার পরীক্ষা বাতিল করা হবে। ৩ নম্বর, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক ডিভাইস বহন করলে, অর্থাৎ কেউ যদি পরীক্ষার হলে মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করো, সেক্ষেত্রে তোমার পরীক্ষা তাও বাতিল করা হবে।
4 নম্বরটা হচ্ছে দূষণীয় বা অনুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা, অর্থাৎ তুমি যে কাগজপত্রগুলো তোমার কাছে রাখা যাবে না, তুমি যদি তারপরেও কাছে রাখো, তো এই ভুলের জন্য তোমাদের কি করা হবে, সেই বছরের সবগুলো পরীক্ষায় তোমাদের বাতিল করা হবে। অর্থাৎ তোমার পাশের যে বন্ধু রয়েছে তার সাথে কথোপকথন করলে হবে, অথবা তুমি কোনো যদি ইলেকট্রনিক ডিভাইস বা মোবাইল ফোন নিয়ে যাও বা যে কাগজগুলো তোমার কাছে রাখার অনুমতি নাই যদি রাখো, তাহলে তোমার সেই বছরের পরীক্ষা কিন্তু বাতিল করা হবে। তো অনেকে মনে করো কি এমন কথা বললে আর কি এমন ক্ষতি হতে পারে। দেখো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়ম জারি করেছে, যার কারণে কিন্তু এই নিয়মগুলো আসলে মানতে হচ্ছে। যারা গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে তোমরা জানো Razu Academy তোমাদের জন্য কিন্তু গণিত ডিপার্টমেন্টের সাজেশনগুলো দিয়ে থাকে। আমাদের কাছে তোমরা অ্যাপোস্ট্রাক অ্যালজেব্রা দেখো, শুধু পাশ করার জন্য যে সাজেশন রয়েছে, ক বিভাগে 24টা, খ বিভাগে 15টা, গ বিভাগে মাত্র 25টা প্রশ্ন রয়েছে। এগুলো তোমরা পড়লে অনায়াসে পাশ করে যাবা। রিয়েল অ্যানালাইসিসে ক বিভাগে 22টা, খ বিভাগে 29টি প্রশ্ন রয়েছে। নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ক বিভাগে 30টি, খ বিভাগে 23টি, গ বিভাগে 21টি কোশ্চেন রয়েছে। কমপ্লেক্স অ্যানালাইসিস ক বিভাগে 26টি, খ বিভাগে 25টি, গ বিভাগে 17টি প্রশ্ন রয়েছে। ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে ক বিভাগে 29টি, খ বিভাগে 20টি, গ বিভাগে 14টি প্রশ্ন রয়েছে। মেকানিক্সে ক বিভাগে 23টি, খ বিভাগে 14টি, গ বিভাগে 19টি প্রশ্ন রয়েছে। লিনিয়ার অ্যালজেব্রাতে ক বিভাগে 27টি, খ বিভাগে 14টি, গ বিভাগে 21টি প্রশ্ন রয়েছে। সো তোমরা এই প্রশ্নগুলো তোমরা যদি পরীক্ষার একদিন আগেও তোমরা শেষ করতে পারো, আমি বিশ্বাস করবো তোমরা অনায়াসে আমার যে 13 বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশনগুলো তৈরি করা, তোমরা অনায়াসে কিন্তু পাশ করে যাবা। সো তাই যারা এখনো সাজেশন পারচেস করোনি, পারচেস করতে আগ্রহী রয়েছে, তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যে স্ক্রিনে স্ক্রল হচ্ছে অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো পারচেস করে নিবে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, Razu Academy তোমাদের কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এবার পরের যেটা রয়েছে যে এক বছরের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, মানে সে বছরের পরীক্ষা তো বাতিল হবেই, বাতিল, তারপরে এক বছর পরীক্ষা দেওয়া যাবে না। কোন ভুলের জন্য? যে 5 নম্বর কারণ থেকে 10 নম্বর কারণ পর্যন্ত। সো আমরা এখন দেখার চেষ্টা করি, চলো এই 10 পর্যন্ত যে তোমাদের রয়েছে, এই ভুলের কারণে তোমার সেই বছরের পরীক্ষা বাতিল, পরের বছরের পরীক্ষা দেওয়া যাবে না। কি কি? দূষণীয় কাগজপত্র ইত্যাদি উত্তরপত্রে লেখা, অর্থাৎ তুমি বাইরে থেকে নকল করে নিয়ে গেছো, একটা বইয়ের পৃষ্ঠা বা কাগজ ছিঁড়ে নিয়ে গেছো, সেটাও দেখে লেখা শুরু করতেছো। তো এমন যদি করো সেক্ষেত্রে তোমার সে বছরের পরীক্ষা বাতিল হবে এবং পরে এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না। এরপরে 6 নম্বরটি হচ্ছে পরীক্ষা প্রশ্নপত্রে লেখা।
প্রশ্নপত্রে লেখা হতে উত্তরপত্র লেখা। অর্থাৎ আমরা কিন্তু এমনই অনেক স্টুডেন্ট এমন কিছু করে যে পাশের এক ফ্রেন্ড রয়েছে, সে পারে সে প্রশ্নের মধ্যে তোমাকে উত্তরটা লিখে দিল, আর তুমি সেই উত্তর দেখে দেখে যদি তুমি খাতায় লেখো আর যেটা তুমি পরীক্ষার কক্ষে যে তুমি যে ধরা পড়ো, সেক্ষেত্রে তোমার কি করা হবে, সে বছরের সবগুলো পরীক্ষা তোমার বাতিল করা হবে এবং সেই সাথে পরের এক বছর তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এরপরে কারণটি হচ্ছে 6 নম্বর যে কারণটি 6 নম্বরটা, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা। এর আগেরটা ছিল যদি মোবাইল ফোন থাকে তাহলে সেই বছরের সবগুলো পরীক্ষা বাতিল। আর এই 6 নম্বর যে 7 নম্বর যে কারণটি রয়েছে সেটা বলা হচ্ছে যদি তুমি মোবাইল ফোন দেখে লেখার চেষ্টা করো তাহলে সেই বছরের সবগুলো পরীক্ষা বাতিল, সেই সাথে এক বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এরপর পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে কোনো স্থানে আসন গ্রহণ করা। অর্থাৎ অনেকের অনেক ক্ষমতা থাকে, দেখা যায় তোমার নির্দিষ্ট যে একটা তোমার জায়গা সিট প্ল্যান তোমার রয়েছে, তুমি সেই জায়গা বাদ দিয়ে অন্য আরেক জায়গায় যা বসছো, যদি এমনটা করো তাহলে সেক্ষেত্রে তোমার সেই বছরের সবগুলো পরীক্ষা বাতিল, পরের বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এরপরে ডেস্ক, ব্রেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেয়ালে বা অন্য কিছুতে লেখা এবং সেখান থেকে উত্তরপত্র লেখা। যদি কেউ অনেকেই থাকে পরীক্ষার হলে গিয়ে কি করে দ্রুত তার যে ব্রেঞ্চটা রয়েছে ব্রেঞ্চে কিছু উত্তরপত্র লিখে ফেলে, বা অনেকে থাকে শরীরে গায়ের মধ্যে লিখে নিয়ে যায়, অথবা অনেকে থাকে দেখা যায় যে শরীরের যে কাপড় রয়েছে, আমি দেখেছি আমি যখন পরীক্ষা দিয়েছিলাম অনার্স ফোর্থ ইয়ারে, সে পরীক্ষায় দেখেছিলাম আমার পিছনের এক মেয়ে সে বোরখার মধ্যে একদম পুরো অঙ্কই লিখে নিয়ে আসছে, সেটা দেখে দেখে লিখছে, ধরা পড়েনি যদিও। সো যদি তোমরা এমনটা লিখে নিয়ে আসো এবং যদি ধরা পড়ো সেক্ষেত্রে তোমার পরে সে বছরের সবগুলো পরীক্ষা বাতিল এবং পরে এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তারপরে উত্তরপত্রে অস্বাভাবিক আপত্তিকর কিছু লেখা, অযৌক্তিক কোনো মন্তব্য অথবা উত্তরপত্রের মধ্যে টাকা রাখা। তো অনেকে থাকে যে এমন কিছু লেখে, স্যার আমার এই বছর না পড়লে আমি মানে অনেক ধরনের সমস্যা হবে, এমন আপত্তিকর অযৌক্তিক কোনো কিছু লেখা। বা অনেকে দেখা যায় যে টাকাও কিন্তু লিখে দেয়, ঠিক আছে, অনেকে দেখা যায় যে টাকাও লেখে মানে উত্তরপত্র দেয় যাতে টাকা দেখে চাপ দিয়ে দেয়। যদি এমন কিছু করো আর যদি ধরা পড়ো সেক্ষেত্রে তোমার সেই বছরের পরীক্ষা বাতিল এবং পরের এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। ঠিক আছে, এই হচ্ছে বলো। তারপরে কারণটা হচ্ছে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল এবং পরপর 2 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না ট এবং ঠ নাম্বার অপরাধের জন্য। সো ট এবং ঠ অপরাধটা কি? ট অপরাধটা হচ্ছে রোল নম্বর পরিবর্তন, পরস্পর রোল নম্বর বিনিময় করা, উত্তরপত্রে একে অপরের সাথে পরিবর্তন। অর্থাৎ তুমি একজন পরীক্ষা দিতে গেছো, আরেকজনের সাথে তোমার পরীক্ষা উত্তরপত্র পাল্টাপাল্টি করে লেখা, যে ও তো উত্তরপত্র লেখছে, কয় দোস্ত তোর খাতাটাতে আমি লেখা দিই। যদি এমন কেউ করে পরিবর্তন করে, সেক্ষেত্রে তারা সে বছরের পরীক্ষা তো বাতিল, পরপর আরো 2 বছর, মানে তার 3 বছর পরীক্ষায় সে কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণের চেষ্টা করলে, মিথ্যা অজুহাত বলতে দেখা যায় অনেকে অসুস্থ নয় কিন্তু অসুস্থর ভান করে সিট বেডে পরীক্ষা দেয়, যদি এমন কাজগুলো করা হয় সেক্ষেত্রে তার 3 বছর দেখা যায় পরীক্ষায় সে অংশগ্রহণ করতে, মানে 3 বছর তার মাটি হয়ে যাবে। সো এরপরে যে অপরাধটি রয়েছে ড থেকে মূর্ধন্য পর্যন্ত, যে পরীক্ষা বাতিল সহ পরপর 3 বছর অর্থাৎ তার 4 বছর মাটি হয়ে যাবে। কোন কারণে? চলো আমরা একটু কারণটা দেখে নেই। কারণটা হচ্ছে মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষা অংশগ্রহণ করা। মিথ্যা পরিচয়পত্র, দেখা যায় আমি যে পরীক্ষা অংশগ্রহণ করবে সে বাদ দিয়ে আরেকজন পরীক্ষা দিতে গেছে, এমন হলে, এমন যদি হয় তাহলে তার 3 বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষার কক্ষ হতে উত্তরপত্র বাইরে পাচার বা বাইরে থেকে উত্তরপত্র সংশোধন করা, অনেকে উত্তরপত্র দেখা যায় বাইরে থেকে নিয়ে এসে খাতায় লাগিয়ে দিচ্ছে, এমন করলে তার 3 বছর করা হবে। এরপরে উত্তরপত্রের কভার পৃষ্ঠা পরিবর্তন করা হলে, দেখ উত্তরপত্রের উপরে যে কভার পেজ রয়েছে এটাও যদি কেউ পরিবর্তন করে তাহলে তার পর পর 3 বছর কিন্তু সে আর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ক্লিয়ার কথাটা? এরপরে পরপর 4 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না কোন অপরাধের জন্য, ত থেকে ধ পর্যন্ত আমরা একটু দেখে নেই। যে পরীক্ষার নিকট উত্তরপত্র দাখিল না করে হল ত্যাগ করা, অর্থাৎ যে তোমার পরীক্ষার হলে যে ইনভিজিলেটরের যে শিক্ষকটা রয়েছে, তোমার ডিউটিরত যে স্যার রয়েছে, তার কর্তৃক চাহিদা মাত্র দোষণীয় কাগজপত্র প্রদান না করা, অর্থাৎ তুমি যে নকল করার যে কাগজপত্র রয়েছে তা বাইরে তাকে না দিয়ে বাইরে ফেলে দেয়া বা ফেলে দেওয়ার চেষ্টা করা, বা অনেকে খেয়ে ফেলে উত্তরপত্রটা, যদি এমন কাজ করা হয় তাহলে তার পর পর মানে 4 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, মানে সে বছর পরীক্ষা বাতিল, আরো 4 বছর অর্থাৎ 5 বছর সে আর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। ঠিক আছে, তাহলে দেখো এই অপরাধগুলো কিন্তু খুবই আমরা এক এক করে দেখে নিচ্ছি আরো বাকি অপরাধগুলো। বলা হচ্ছে যে এরপরে হচ্ছে উত্তরপত্র বিনষ্ট করা, ছিঁড়ে ফেলা, দূষণীয় কাগজপত্র দ্রব্যাদি উত্তরপত্রে বা কৈফিয়তিতে যথাযথ কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে অস্বীকৃতি জ্ঞাপন করা বা জব্দ করার ক্ষেত্রে কোনোরূপ বাধা সৃষ্টি করা, মানে এমন থাকে যে সেই স্যারদের সাথেই মানে ভালো আচরণ না করা, যদি এমন কেউ করে তাহলে অবশ্যই তাকে এই বড় ধরনের শাস্তি কিন্তু দেওয়া হবে। এরপর একটা পরীক্ষার কক্ষে কাজে নিয়োজিত যে স্যাররা রয়েছে বা কর্তব্যরত ব্যক্তিকে কটূক্তি করা, গালিগালাজ করা, তার সাথে অসদাচরণ করা, তাকে কোনোরূপ ভয়ভীতি প্রদর্শন করা, পরীক্ষার দায়িত্বে নিয়োজিত কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে পরীক্ষার হলে বা হলের বাইরে লাঞ্ছিত করা বা লাঞ্ছিত করার চেষ্টা করা, পরীক্ষা চলাকালীন পরীক্ষার কক্ষে কেন্দ্রের চত্বর বা বাইরের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বা স্থানীয় প্রশাসনের কর্মকর্তা অথবা পরীক্ষা পরিচালনার সাথে জড়িত কোনো ব্যক্তির সাথে অসদাচরণ করলে, তাকে দৈহিক আক্রমণ করলে, মানে অনেকেই থাকে আমি আসলে অনেক দেখেছি অনেক স্টুডেন্টরাই কি করেছে, সেই সমস্ত স্যারদেরকে বাইরে বের হওয়ার পরে ধরে মারধর করার চেষ্টা করেছে। যদি এমনটা করা হয় যে স্যার ডিউটি ছিল তাকে পরীক্ষায় সুবিধা করতে দেয়নি, এমন যদি বাইরে বের হওয়ার পরে সেই স্যারদের সাথে বা কর্তব্যরত যে দায়িত্বরত টিচাররা থাকবে তাদেরকে যদি এমন কোনো কাজ করা হয় তাহলে তাকে সে বছর পরীক্ষা বাতিল এবং পরে 4 বছর অর্থাৎ টোটালি 5 বছর সে আর কোনোরূপ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। লাস্ট নাম্বার, সুষ্ঠুভাবে পরীক্ষার অনুষ্ঠানে কোনোরূপ বাধা সৃষ্টি করা, গোলযোগ সৃষ্টি করা, অন্যকে পরীক্ষায় অংশগ্রহণে বাধা প্রদান করা, অন্য পরীক্ষার্থীকে হল থেকে ত্যাগ করতে বাধ্য উস্কানি করা, পরীক্ষার কক্ষে ভাঙচুর করা, আসবাবপত্র ভাঙচুর করা, আগুন দেয়া, যদি এমন কাজগুলো কেউ করে তাহলে তাকেও কিন্তু এই 5 বছরের যে একটা শাস্তি রয়েছে সেইটা প্রদান করা হবে। সো এগুলো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে শাস্তির কারণগুলোর কথা আমি বললাম। সো এগুলো কিন্তু এক এক করে আমি তোমাদেরকে সব কিছু জানিয়ে দিলাম যে কি কি কারণে পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর একটি কারণ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ওএমআর শিটের ক্ষেত্রে। সো সেটা হলো অনেক শিক্ষার্থী রয়েছে ওএমআর শিটে ভুল করে, তাদের জন্য দেখো কত সুন্দর একটা কথা বলা হয়েছে। এই যে রোল রেজিস্ট্রেশন নম্বর অথবা বিষয় কোড লিখতে ভুল হলে এক টানে কেটে সঠিকভাবে লিখতে হবে। বৃত্ত ভরাটে ভুল হলে তা যে ইরেজার দ্বারা ঘষা মাজা না করে, ব্লেড দ্বারা না মুছে বা সাদা ফ্লুইড দ্বারা না লাগিয়ে সঠিকভাবে ভরাট করতে হবে। কোনোরূপ এরূপ ক্ষেত্রে একই সারিতে বৃত্ত ভরাট করা যেতে পারে, থাকতে পারে, মানে একটা সারিতে তুমি একবার একাধিক তোমার বৃত্ত ভরাট হতে পারে। উল্লেখ্য যে ভুল ওএমআর গুলো আলাদাভাবে সাজানো বা আলাদাভাবে প্যাকেট করার প্রয়োজন নাই। তৈরিকৃত প্যাকেট পলিথিন শিট দিয়ে মুড়িয়ে সবুজ মার্কিন কাপড় দিয়ে চূড়ান্ত প্যাকেট তৈরি করে সিল গালা করে পরীক্ষার কেন্দ্রে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কাছে এগুলো পাঠানোর জন্য বলা হলো। মানে 6 দিনের মধ্যে, মানে সিলগালা করে এরা 6 মাস কিন্তু সংরক্ষণ করতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন পরীক্ষার যে থার্ড ইয়ারের যে আপডেটগুলো রয়েছিল আমি সবগুলো আপডেটই আসলে এক এক করে ক্লিয়ার করে দিলাম। তো যারা আমাদের কাছ থেকে অনার্স তৃতীয় বর্ষের ম্যাথ ডিপার্টমেন্টের পেইড সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।